X four in one same এই লেন্সটা হবে, দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এগুলো খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, অ্যাপেক্সেলের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়। এটাও খুবই জনপ্রিয় lens, six X twenty close range monocular, এর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা আছে, আগেরটা ছিল চার হাজার পাঁচশো টাকা।
আর আগেরটার প্রাইস কত?
এখানে telephoto lens sixty M six, এটা টেলিফটো লেন্স আছে সিক্স সিক্স, আর একশো পঞ্চাশ এম এম ম্যাক্রো লেন্স আছে টেলি ম্যাক্রো, এর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এখানে ছত্রিশ এক জুম লেন্স অ্যাপেক্সেলের, এর সাথে স্ট্যান্ড আর ব্যাগ থাকবে, সেম এরকমের হবে লেন্সটা, এর দাম সাত হাজার টাকা। আর বিশ থেকে চল্লিশ এক জুম লেন্স, এটা জুম ইন আউট করা যাবে, সাথে স্ট্যান্ড থাকবে, আর এরকম সুন্দর একটা পাউচ থাকবে, এরকম একটা স্ট্যান্ড থাকবে, এর দাম আট হাজার পাঁচশো টাকা। এখানে ক্যাসে ব্র্যান্ডের থ্রি হান্ড্রেড এম এম একটা লেন্স আছে, ক্যাসের প্রোডাক্টগুলো অনেক সুন্দর আর অনেক ভালো মানের, এর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এখানে telephoto lens sixty X Apexel sixty X lens, এটার সাথে স্ট্যান্ড থাকবে, আর মাউন্টটা অনেক ভালো থাকবে, ক্লিপটা অনেক ভালো থাকবে, এর দাম বারো হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের লেন্স আছে, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শপে। আমাদের shop Dhaka Elephant Road Multiplan Centre তিনতলায়, তিনশো বাহাত্তর নাম্বার শপ, মাল্টিমার্ট আইএনসি।